তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sailen Mahato Vlog YouTube চ্যানেলে। বন্ধুরা আজকে আমি ফার্স্ট টাইম মানে Mumbai য়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ আমার লাগেজ, আমি ছোট্ট করে একটা লাগেজ নিয়েছি আর এমার্জেন্সি কাজের জন্য যাচ্ছি। Mumbai জার্নিটা কেমন হবে না হবে অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা চ্যানেলটার সাথে জুড়ে থাকো। আর চলো বিন্দাস দুরন্ত এক্সপ্রেস দিয়ে করে Mumbai য়ে যাই। তো চলো বন্ধুরা, এই যে দেখো ঘর থেকে শুরু করছি। ঘরে কেউ নেই, মা ছিল, মা জমিনে গেছে বাদাম খুঁড়তে, তো সেখানে দেখা করে আসলাম। আর এইদিকে দেখো চারদিকে ঘর ফাঁকা, কেউ নেই। তো চলো বেশি দেরি করবো না আর ব্লগটা লম্বা করবো না। তোমরা যদি দেখতে ইন্টারেস্ট হও তাহলে একটা করে কমেন্ট করবে, দাদা কীভাবে যাচ্ছ না যাচ্ছ, এমার্জেন্সি কেন, তো এটা বলবো ব্লগে বলবো, তোমরা কন্টিনিউ থাকো ব্লগে। তোমরা দেখতেই পাচ্ছ মোহিত কিন্তু আমাকে লিফট দিতে চলে এসছে, এখন ডাইরেক্ট লিফট দিবে আমার হোম টু একদম ঝাড়গ্রাম। তো চলো দেখা হচ্ছে ঝাড়গ্রামে গিয়ে। তো ফাইনালি বন্ধুরা আমি একদম পৌঁছে গেছি ঝাড়গ্রাম স্টেশনে। ঝাড়গ্রাম স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি আর আমার গাড়ি কিন্তু আসছে চাকুলিয়া ছেড়ে করে। তো এই ট্রেন ধরে করে আমি সোজা চলে যাবো বন্ধুরা হাওড়া স্টেশন। হাওড়াতে গিয়ে করে সকালবেলা আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে করে একদম কোথায় যাচ্ছি সেটা আমি ব্লগে বলছি। তো চলো কন্টিনিউ। তো বন্ধুরা অনেক দিন ধরে ট্রেনে যাতায়াত করেনি, তো টাটা খড়গপুর যে লোকালটা আছে সেটাকে ভেবে নিচ্ছি জনশতাব্দী এক্সপ্রেস। ছি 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 ছি, ঝাড়গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে ট্রেনের জার্নি। তো চলো কন্টিনিউ থাকো। ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছ, আমার ট্রেন কিন্তু চলে এসছে। আরে জনশতাব্দী এক্সপ্রেস বন্ধুরা, জনশতাব্দী থেকেই আমার জার্নি শুরু। D1, আমার D1-এ 30 নম্বর সিট, একদম পুরো সিট আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু আমি আমার ঠিকানায় চলে যাব। D3, এটা বড়বিল লেখা আছে। তো চলো D1 না D2, এটা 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 চলো। এই তো বন্ধুরা D1 দেখতে পাচ্ছ। বন্ধুরা ঝাড়গ্রাম স্টেশন এই সবে ছাড়লাম।
मेरा नंबर ये वाला सीट है, इसका नंबर ये वाला सीट है। ये भैया यहाँ पे बैठ रहा था, पूरा फैमिली है वो।
স্টেশনে কেউ নেই, একদম ঝাড়গ্রাম স্টেশন শুনশান বন্ধুরা।
ঠিক আছে চলো।
চলো গুড নাইট।
তো ফাইনালি বন্ধুরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন আমার কাজ হচ্ছে ওয়েটিং রুম খোঁজা। যেহেতু আমরা অনেকটা দূর ট্রাভেল করব, সেই জন্য ওয়েটিং রুমের দিকে যাব। কোনো টিটি যদি পেয়ে থাকি তাহলে সেই টিটিকে জিজ্ঞেস করে ওয়েটিং রুমে রেস্ট নেবো। যেহেতু সকাল 6টাতে গাড়ি আছে, মানে ট্রেন আছে। আর আমরা আসলাম হাওড়া বরভিল এক্সপ্রেস, জনশতাব্দী এক্সপ্রেসে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছি এই ট্রেনটাতেই আসলাম। আমার D1-এ ছিল। তো ফাইনালি বন্ধুরা হাওড়া স্টেশনে রাত 12টার সময় এসে পৌঁছালাম আর কি। ঝাড়গ্রামে প্রায় 9টার দিকে চেপেছি, আর এখানে 12টা। প্রচুর লেট গাড়িটা। আর জানি না জার্নিটা কত ভালো হবে কত খারাপ হবে, তোমরা কন্টিনিউ থাকো ব্লগে। আর ব্লগটা এখানে শেষ করব, আর নেক্সট ব্লগ শুরু করবো হচ্ছে হাওড়া থেকে Mumbai. তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।